ওমানে মিনি বাংলাদেশ খ্যাত সালালাহতে বিভিন্ন দেশে থেকে আসা পর্যটক ও বাংলাদেশিদের জন্য নানান সুযোগ সুবিধা নিয়ে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন Luban Park cafe and restaurant. Oman প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, রেস্টুরেন্টটির স্বত্বাধিকারী ওমান সারো গালফ আল আরাবিয়া কনস্ট্রাকশন কোম্পানির CEO engineer Mohammad Shah Ali CIP. উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থেকে ফিতা ও কেক কাটেন আহমেদ সালেম আল আমরি, সালেম মোহাম্মদ আল আমরি, আহমেদ রাওয়াস, ওমান আরব ব্যাংকের শাখা ব্যবস্থাপক সাইদ কাশব, সোহার ব্যাংকের ব্যবস্থাপক সাইদ আল আমরি সহ লুবান পার্কের অন্যান্য শেয়ার হোল্ডাররা। লুবান পার্কের স্বত্বাধিকারী বলেন, ওমানের মাটিতে বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান বৃদ্ধির সাথে সাথে দেশের অর্থনীতিতে রেমিটেন্স প্রবাহ যেমন বৃদ্ধি পাচ্ছে, সৃষ্টি হচ্ছে প্রবাসীদের কর্মসংস্থানও।
সালালাহ হচ্ছে একটা মিনি বাংলাদেশ, যেখানে জুলাই এবং আগস্ট প্রায় 1 মিলিয়ন ট্যুরিস্টের আনাগোনা এই সালালাতে। ওটাও বেস করেই আমাদের এই Luban cafe and restaurant open করা। এবং আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া।